হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে যুক্ত আছেন তাদের সবাইকে welcome and ভালোবাসা রইল। অসাধারণ লাগছে আপনাকে, thank you. Miraj Bagerhat, হিরো আলম কই? সময় হলে হিরো আলমকে দেখতে পাবেন।
আলিদা চৌধুরী লিখেছেন, আসসালামু আলাইকুম, কি খবর বোন, তুমি তো পুরো নায়িকা হয়ে গেলা। Thank you so much ভালোবাসা দেওয়ার জন্য। আপনার সাপোর্টেই নায়িকা হতে পারবো ইনশাল্লাহ। অবহেলিত বালক ছোঁয়া, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা যারা লাইভে আমার যুক্ত আছেন তাদের সবাইকে welcome. Jewel হক লিখেছেন, আঙ্কেল লিখেছেন, কেমন আছেন আম্মাজান? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আঙ্কেল? একদম ন্যাচারাল লুকে চলে আসলাম আপনাদের সাথে লাইভ করার জন্য। আমি ঘুমাতে যাব মেবি, তখন চলে আসলাম একদম ন্যাচারাল ভাবেই। সোহেল মিয়া, আপনার মোবাইল নাম্বারটা দেন। অ্যাকচুয়ালি আমি মোবাইল নাম্বার কাউকেই দেই না, দেন আমি মেসেঞ্জারে অ্যাক্টিভ তেমন একটা থাকি না। যদি কোনো কাজের বিষয়ে কথা বলতে হয় দেন মেসেঞ্জারে আমি অ্যাক্টিভ হই, এছাড়া অ্যাক্টিভ হই না। নাহিদ হীরা, নায়িকা সুহা তুমি মনি কেমন আছো? ভালো আপু, আপনাকে আমার অনেক ভালো লাগে। Thank you so much. Omar Faruk লিখেছেন, বাগেরহাট কখন আসবেন বন্ধু? সময় হলেই চলে আসব। জুয়েল হক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার বোন, আমার খালামণি তারা কেমন আছেন? এমডি নিজাম লিখেছেন, সৌদি আরব থেকে দেখেছি, ধন্যবাদ। যারা যারা আমার লাইভে অ্যাটেন্ড হয়েছেন তাদের সবাইকে welcome, এবং আপনাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমি বাংলাদেশের ভিতরে একদিন মানে একটা বড় নায়িকা হতে পারবো, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন।
মামুন ব্যাপারী আপু তোমার চেহারা অনেক সুন্দর। অ্যাকচুয়ালি আমি ন্যাচারালি, হ্যাঁ, দেন একদম মানে ঘুমাতে যাব, দেন আপনাদের সাথে একটু লাইভ না করলেই নয়, হ্যাঁ, তো এই জন্য আর কি লাইভে চলে আসছি একদম ন্যাচারাল ভাবেই। মানুষকে আর কিভাবে বিলিভ করাবো যে আমি ন্যাচারালি আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আমি তাতে অনেক হ্যাপি। হ্যাঁ, আমি যতটুকু আমাকে আল্লাহ পাক দিয়েছেন তাতে আমি অনেক খুশি। আমার দেন কোনো মেকআপ, কোনো মেকআপের প্রোডাক্ট এগুলো কিছু লাগে না। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। ডালিম লিখেছেন মালয়েশিয়া থেকে দেখছি, ধন্যবাদ। সোহেল মিয়া লিখেছেন আমাদের বাড়ি কিন্তু রোমারি থানা। ও আচ্ছা। আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হিরো আলম কোথায়? হিরো আলমকে দেখতে পাবেন, অতি শীঘ্রই দেখতে পাবেন। আজকে আপনারা জানেন যে আমাদের ছোট মামুনিটার জন্মদিন ছিল, দেন বগুড়াতে জন্মদিন পালন করা হয়েছে। আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম বলে আমি যাইতে পারিনি, আর না হলে অবশ্যই যেতাম। মেহেদি হাসান মঞ্জু লিখেছেন অনেক সুন্দর লাগছে, thank you. Babul মিয়া খুব সুন্দর লাগছে, ধন্যবাদ। আমি মেহেদি হাসান মঞ্জু লিখেছেন আমি তোমার সাথে ভিডিও বানাতে চাই, অনেক সুন্দর লাগে, thank you.
শামীম হাসান লিখেছেন, হিরো আলম ভাইয়ের সাথে বিয়ের দাওয়াত কবে পাবো? অ্যাকচুয়ালি আমি যেহেতু মিডিয়া পার্সন, সেহেতু যদি বিয়ে করি তো অবশ্যই আপনারা জানতে পারবেন। এতে যাকেই বিয়ে করি তো অবশ্যই আমি মিডিয়ার সামনে বলবো। বিয়েটা তো এমন না যে হয়ে গেল, চাইলাম আর হয়ে গেল না। আপু, বাগেরহাট কোন জায়গায় তোমার বাড়ি? আমার বাড়ি বাগেরহাট কোথায় তাই? আমার বাড়ি বাগেরহাট সদরে। আপু, হিরো আলম ভাইকে বলবেন আমাদের রুমালি আসতে, আমাদের একটা দোকান আছে উদ্বোধন করতে। অ্যাকচুয়ালি ওভাবে আপনারা মেসেঞ্জারে যোগাযোগ করবেন এই বিষয়গুলো, হ্যাঁ, এই বিষয়গুলো এভাবে হয় না। দেন মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ওখান থেকেই দেন হচ্ছে এসব কাজের কথা মেসেঞ্জারে বলাটা ঠিক। মেহেদি হাসান মঞ্জু লিখেছেন, আল্লাহ তাআলা কই মানুষের সব ইচ্ছা পূরণ করে না, একটাই অভাব থেকে যায়। আপনি মার্কেট পেতে হলে হট রোমান্টিক ভিডিও করতে হবে। অ্যাকচুয়ালি মানুষ না খোলা চকলেট খুবই কম খায়, বুঝছেন? যদি প্যাকেট চকলেট থাকে সবাই ওটা খায়, বুঝছেন? খোলা চকলেট তো মানুষ দেখেই ফেললো, খোলা জিনিসের মূল্যটা কম। বুঝতে পেরেছেন আমার কথা? এমডি লিটন আহমেদ, আমি আপনার এলাকায়, আমি চাই আপনাদেরকে নিয়ে মিউজিক ভিডিও করব, সাথে হিরো আলম ভাইও থাকবে, কি করবেন? অ্যাকচুয়ালি আমি একটা কথাই বলেছি, কাজের বিষয়ে কথা বলবেন মেসেঞ্জারে, ঠিক আছে? যদি আমাদের মনে হয় যে না করব তাহলে করব, কারণ কাজের বিষয়ে যত কথা, দোকান শোরুম উদ্বোধন বলেন আপনি, দোকান, তারপরে অনেক কাজই আছে, মিউজিক ভিডিও, ফটোশুট, এগুলো আপনার মেসেঞ্জারে নক দিতে পারেন।
তরিকুল ইসলাম নাকি? আমি সেই SMS, আপনাকে বিয়ে করেন, আলমকে বিয়ে করেন। হিরো আলমের মেয়ের জন্মদিনে আপনাকে কেন দেখি না? একটা প্রশ্ন আমাকে সবাই করছেন, আমি ক্লিয়ার করি প্রশ্নটা। অ্যাকচুয়ালি আমি শারীরিকভাবে একটু অসুস্থ, দেন আমার অনেকগুলো কাজেরও জন্য ঢাকায় যেতে হবে। আমি অ্যাকচুয়ালি খুলনাতে আছি, দেন একটু অসুস্থ, এজন্য আমি বগুড়াতে যেতে পারিনি। সুস্থ থাকলে অবশ্যই যেতাম। আমার মন কখনোই খারাপ থাকে না, আমি যথেষ্ট হাসি খুশি থাকার চেষ্টা করি। যথেষ্ট হাসি খুশি থাকার চেষ্টা করি। আলম ভাই আর আপনাকে অনেক মানায়, ধন্যবাদ। এমডি তুহিন খান লিখেছেন, তোমাকে বিয়ে করতে চাই, তোমার দাম কত? আমার দাম, আমি এখন বিয়ের আশেপাশেও নাই, বিয়ে করলে দেরি হবে আমার, 5 ইয়ার্স পর বিয়ে করব। অ্যাকচুয়ালি মিডিয়া পার্সন সাইফুল ইসলাম লিখেছেন, আলম বহু নারীতে আসক্ত। আমি একটা কথাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সে হচ্ছে মিডিয়া পার্সন, সেহেতু তার আশেপাশে মেয়ে থাকবে এটা স্বাভাবিক। হ্যাঁ, তো আসলে অ্যাকচুয়ালি মানুষের মিডিয়া পার্সন যেহেতু সে একটা হিরো, সে অনেক মেয়ে নিয়েই কাজ করবে, স্বাভাবিক, এটা নিয়ে তো কিছু বলার নাই না। দেন হচ্ছে তার ভিতরে কে আছে, তার মনের ভিতরে কোন নামটা লেখা আছে, কিংবা সে পার্সোনালি কাকে পছন্দ করে, এটা দেখার বিষয়, তাই না? সে 10টা মেয়ে নিয়ে ভিডিও বানাচ্ছে, 50টা মেয়ে নিয়ে ভিডিও বানাচ্ছে, এটা দেখে তো আর কাজ নাই না। দেখতে হবে সে কাকে ভালোবাসতেছে কিংবা তার মনের ভিতর কে আছে, এই জিনিসটা দেখতে হবে।
তো আমার তার 5টা বউ থাকুক আর 10টা বউ থাকুক, এটা আমার দেখার বিষয় না, বুঝতে পেরেছেন? আমি এগুলো জানি, তার কয়টা বউ ছিল, কয়টা বউ ছিল না, কয়টা বাচ্চা আছে, সবকিছু আমি জানি। তো আমাকে আগাম কাউকে মানে আপনাদের বলতে হবে না, প্লিজ। ওকে, মানুষের ভালো দিকগুলো দেখেন। Heroine of Hero Alom, love from India, thank you so much. Giasuddin Mostafa, আপনি কি হিরো আলমের সোহামণি? আমি আপনাকে বিয়ে করব, রাজি আছেন? একদম ঠিক কথা। কারণ হচ্ছে কি, মানুষের ক্যারিয়ার, আমি যদি মিডিয়াতে কাজ করি, দেন হচ্ছে আমাকে যদি আপনারা হিরো আলম বাদে একটা মানুষের তো দেখেন, তো দেন হচ্ছে আপনারা কি ওকে আমার মানে হাজব্যান্ড বানাই দিবেন? এটা কি হলো? আমার মনের ভিতরে একটা মানুষ থাকতে পারে না যে না আমি এই মানুষটাকে পছন্দ করি কিংবা এই মানুষটাকে ভালোবাসি, তাই না? মনের ভিতর মানুষের তো একটা মানে থাকে, একটা কিছু থাকে না। মানে আমরা মিডিয়াতে কাজ করি বলে যে আমাদের মন নাই, এটা বললে তো হবে না, তাই না? আমাদেরও তো মন আছে। এমডি রাসেল আলী, আলো ছাড়া যেমন ছায়া হয় না, মেঘ ছাড়া যেমন বৃষ্টি হয় না, ঠিক তেমনি ঝগড়া ছাড়া ভালোবাসা হয় না। কিন্তু শুয়ে শুয়ে লাইভ করতে ভালো লাগতেছে না, উঠা বসি। আপনি নীল আকাশ লিখেছেন, সোনামণি, সোনামণি না, আমার নাম সোহামণি, সোহামণি হবে হচ্ছে সোহামণি, আপনি নামটা ঠিক করে লেখেন। এনামুল হক লিখেছেন, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি শারীরিকভাবে একটু অসুস্থ, দোয়া করেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার কাজে ফিরি।
আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা, আমি একটু পরে আবার লাইভে আসতেছি, আমি একটু ব্যস্ত, একটু পরে।